একশো পঁচিশ ফুটের থেকেও বেশি সব থেকে বড় দুর্গা, অসুরের হাইট তিরিশ ফুটের থেকেও বেশি। কি সরস্বতী কার্তিকের ফাইবারের কাজও কমপ্লিট। এবার পুজোয় তাহলে কিভাবে যাবেন, সমস্ত তথ্যই কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। এখন আমি আছি কামালপুর অভিযান সংঘের প্রাঙ্গণে, যেখানে একশো পঁচিশ ফিটের সব থেকে বড় দুর্গা এবছর তৈরি হচ্ছে। তো জেলার পুজো কিন্তু টেক্কা দিচ্ছে কলকাতার পুজোকে। তো কেমনভাবে সেজে উঠছে তোমাদের আগে একবার দেখিয়েছিলাম, আগে দুটো পার্ট তোমাদের তুলে ধরেছিলাম, আস্তে আস্তে প্রস্তুতি কেমন হয়েছে। তো আবার চলে এসেছি, যতটা জানি রঙের কাজ কিছুটা শুরু হয়েছে এবং ওষুধের কিছুটা কাজ শুরু হয়েছে, সেটা দেখানোর জন্য কিন্তু আজ চলে এসেছি সে কামালপুর অভিযান সংঘের প্রাঙ্গণে। তো যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করো, যাতে এই যে বড় বড় আপডেটগুলো তারা বাড়ি বসে পেয়ে যায়। ফ্রন্টের অংশ দিয়ে দেখা যাচ্ছে যতটা বাঁশের কাজ এখান থেকে কিন্তু অনেকটা পরিমাণ উঠে গেছে। আগেরবার দেখিয়েছিলাম সবাই বাঁশের স্ট্রাকচারটা এই এই অবধি হয়তো হয়েছিল তখন যখন এসেছিলাম, এখন কিন্তু দেখা যাচ্ছে এতটা উঠে গেছে, যতটা জানি আরও কিন্তু উঠবে। কারণ এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু ওখানে কিছু এরকমভাবে কিন্তু অনেক বাঁশ কিন্তু রয়েছে, যেগুলো এই স্ট্রাকচার তৈরিতে সাহায্য করবে আর কি বাঁশের অংশগুলো। আর এইখানে দেখতে পাচ্ছ এই যে অসুরের যে বডি পার্টের অংশ সেটা তৈরি হচ্ছে। আগের বার যখন এসেছিলাম তোমাদের তখন কিন্তু এই অসুরের যে স্ট্রাকচারের পার্ট সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তখন সবে মাটির লেপার কাজ এবং হালকা হালকা ফাইবারের কাজ হচ্ছিল। এই মুহূর্তে ফাইবারের কাজ কমপ্লিট পুরোটা, তার উপরে সাদা রং কিছু করা হয়েছে দেখা যাচ্ছে। ওপর দিয়ে দেখতে পারলে তোমরা বুঝতে পারবে সাদা রং কিছু করা হয়েছে, আর হাতের অংশটাতে কিন্তু কালো কালারের যে রং সেটা কিন্তু করা হচ্ছে ফাইবারের অংশের ওপরে। তো এই যে এত বড় কিন্তু অসুরের হাতটা, আর ওপাশে আছে অসুরের যে মুখমণ্ডলের অংশটা সেটা।
বিশ্বকর্মা পুজোর পরদিন আমি গেছিলাম এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গাটা কভার করতে। আর কভার করা শুরু করার কিছুক্ষণের মধ্যেই জানতে পারি যে এই বিশ্বের বড় দুর্গাটা কাজ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে সরকারিভাবে। পুলিশ এসে সেদিন সকালবেলা এই বড় দুর্গার যে প্রস্তুতির কাজ সেটা বন্ধ করে দিয়েছে। তো এবং অন্যান্য অনেক কিছু কারণে বশত এই যে বড় দুর্গার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে এই কাজ এগোবে কিনা এখনও সেটা জানা যায়নি। তোমরা পুরো ভিডিওটা দেখলে বিষয়টা বুঝতে পারবে। তাতে যতটা জেনেছি কোর্ট থেকেও পারমিশন দিচ্ছে না এই যে বড় দুর্গাটা বানানোর জন্য। একশো পঁচিশ ফিটের পৃথিবীর সব থেকে বড় দুর্গা বানানোর পারমিশন কিন্তু দিচ্ছে না এই মুহূর্তে তাদের। আর
সাথে সাথে যতটা জানতে পারছি প্রতিদিনই কিন্তু অনেক অনেক মানুষ এসে এখনই এই যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু এখান থেকে দাঁড়িয়ে দেখছে তারা। তো এখনই কিন্তু যে মা দুর্গার দেখার সেই উদ্বেগটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে পুজোর আর অল্প কিছু।
আর অসুরের অংশের পাশে পাশে কিন্তু এইখানে একটা গণেশের যে মূর্তিটা, যে
মায়ের সন্তান গণেশ, সেই গণেশের সেই অংশটা, সেই অংশটাকে এখানে তৈরি করা হচ্ছে। মাটির লেপার কাজটা এখানে চলছে, দেখা যাচ্ছে বিচুলের উপরে কিন্তু মাটি লেপার যে কাজ সেটা কিন্তু এখানে করা হয়েছে, দেখতে পাচ্ছ। এই হাইটটার উপরে সাথে সাথে এখানে যে হাঁসের অংশ দেখতে পাচ্ছি একটা, সেখানে কিন্তু যে মাটি লেপার কাজটা ইতিমধ্যে চলছে, এগুলো কিন্তু আস্তে আস্তে ফাইবারের যে পার্টগুলো সেগুলো কিন্তু এই অংশে কিন্তু করা হবে পুরোটাই। এই যে ঠিক মায়ের যে অংশটা যেটা ফাইবারের কাজ হয়ে গেছিলো, তোমাদের এসে আগের বার দেখিয়েছিলাম ভিডিওতে, তো সেই অংশটার কাছে যাচ্ছি। দেখো সেগুলো কিন্তু রঙের যে প্রলেপ সেটা কিন্তু করে শুকাতে দেওয়া হয়েছে এই মুহূর্তে। তো মায়ের যে পায়ের অংশটা দেখতে পাচ্ছ, এই যে সেই পায়ের অংশটা যেখানে কিন্তু রঙের উপর একটা অন্যরকম কালার কিন্তু করে এই অংশে কিন্তু রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ মায়ের পায়ের অংশটা কতটা। আর ওই যে তার পাশে রয়েছে শাড়ির যে অংশটা, সেই অংশটাকে কালার করে রাখা হয়েছে, সেই অংশটাও কিন্তু দেখা যাচ্ছে কালার করে রাখা হয়েছে এই মুহূর্তে। আর বাদবাকি যে বডি পার্ট সেটা কিন্তু এখানে এখনো রয়েছে, এগুলো আস্তে আস্তে কালারের কাজ হবে, তারপরে কিন্তু ইনস্টলেশনের কাজগুলো চলবে এখানে।
দেখতেই পাচ্ছ তারা সকাল সকাল কিন্তু এই যে কাজগুলো শুরু করে দিয়েছিল, আর তখনই কিন্তু পুলিশ এসে এই কাজ আটকে দেয় এবং বলে যে এই বড় দুর্গার প্রস্তুতি করা যাবে না আর। তখন তারা এই যে ক্লাব এবং যে গ্রামের লোকজন মিলে তখন তারা আরও উপর মহলে যায় এবং এই যে প্রস্তুতির কাজ যাতে না আটকায়, বড় দুর্গাটা যাতে হয়, তো সেই জন্যই তারা পারমিশন আনার জন্য গেছিলো, কিন্তু তাদের কোনো পারমিশন দেওয়া হচ্ছে না যতটা জানা গেছে। তো আর পরে কি হবে এটা বলা যাবে।
বাদবাকি যে বডি পার্টের অংশ, তো সেই অংশটা আর মায়ের মুখমণ্ডলের অংশটা দেখো কতটা সুন্দর লাগছে। প্রাইমারির কাজটা করা হয়েছে, এরপরে এর ওপরে কিন্তু এখন রঙের কাজটা হবে। তো এখানে কিন্তু অসাধারণ লাগছে মুখমণ্ডলটা দেখেছো কতটা বড় কিন্তু, যেহেতু একশো পঁচিশ ফিট, তাহলে বুঝতেই পারছো অনেকটা বড় কিন্তু মায়ের মুখমণ্ডলটা। আর ওই সাইডটা দেখা যাচ্ছে একটা কালার করা আছে, ওটা হচ্ছে মায়ের যে মুকুটের অংশ, সেই অংশটা কিন্তু ওখানে কালার করে রাখা আছে, ওখানেও যাবো তোমাদের দেখাবো। ঠিক পেছনে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছ, বড় কিন্তু একটা স্ট্রাকচার, মানে এই স্ট্রাকচারের কিন্তু মায়ের যে মূর্তিটা সেটা কিন্তু দাঁড় করানো হবে এই স্ট্রাকচারের অংশে, মানে বুঝতেই পারছো হাইট এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। মানে বলতেই পারো ট্যাগলাইন যেটা, সেটা হচ্ছে দেখো মাথা উঁচু করে, মানে এতটাই বড় হয়েছে এই যে স্ট্রাকচারের পার্টগুলো, যেহেতু একশো পঁচিশ ফিট, তো মানে মাথা উঁচু করে দেখতে হবে। তোমাদের একটু ওয়াইড অ্যাঙ্গেলে পুরো অংশটাকে দেখানোর চেষ্টা করছি, দেখো কতটা জায়গা জুড়ে কিন্তু মায়ের যে স্ট্রাকচারাল পার্ট সেটা কিন্তু রাখা রয়েছে এই অংশটা জুড়ে পুরো। আর এই অংশটাই কিন্তু ওই যে পেছনে যে স্ট্রাকচার সেখানে কিন্তু ইনস্টলেশনের কাজগুলো করা হবে সেই অংশ। ঠিক আছে, মায়ের যে শাড়ির অংশটা সেটা কিন্তু কতটা ডিটেলিং এর সাথে কাজগুলো করা হয়েছে এবং তার উপরে যে রঙের কাজ সেটাও কিন্তু করা হয়েছে, মাটি মাটি কালার অনেকটা রঙের কালারটা, তো এটা কিন্তু করা হয়েছে। মায়ের পায়ের অংশটা দেখালাম, আর এখানে যে বডি শাড়ির অংশটা সেই অংশটাও দেখো, এই দুটো কিন্তু অলরেডি কালার করে রাখা হয়েছে। সাথে সাথে মুকুটের যে অংশটা সেই অংশটাও কিন্তু রং করা হয়ে গেছে, কালার করা হয়ে গেছে, সেটাও তোমাদের দেখা। মায়ের যে ত্রিনয়নের অংশটা সেই অংশটা দেখেছি কতটা সুন্দরভাবে এই যে কাটিংটা করা হয়েছে, মানে বুঝতেই পারছো এরকম ভাবেই কিন্তু সুন্দরভাবে কাটিংটা করা হয়েছে। মায়ের যখন চোখ আঁকা হবে তখন কিন্তু দেখতে অসাধারণ লাগবে।
তো ফাইবারের স্ট্রাকচারের পরে যে এত সুন্দর কাজ করা হয়েছে, দেখতে কিন্তু অসাধারণই লাগছে পুরো বিষয়টা। তোমাদের একটু বড় করে দেখাচ্ছি, দেখো এই অ্যাঙ্গেল দিয়ে কতটা বড় কিন্তু মায়ের যে প্রতিমা, মাতৃ প্রতিমাটা। আর এই স্থানেই কিন্তু বসানো হবে মায়ের যে স্ট্রাকচারাল পার্ট, সেটা কিন্তু বসানো হবে। দর্শনার্থীরা এই সাইড দেখে দর্শন করবে, এই বরাবর কিন্তু ব্যারিকেড থাকবে। যারা আসে তাদের কাছ থেকে শুনলাম যতটা, মানে বুঝতেই পারছো এবার কিন্তু রানাঘাট কামালপুর অভিযান সংঘ কিন্তু বড় একটা ক্রেজ দিতে চলেছে। তো দূর দূরান্ত থেকে কিন্তু অনেক দর্শনার্থী আসবে এখানে এবছরের মাতৃ প্রতিমা দর্শন করতে। তো জেলার পুজো কিন্তু আস্তে আস্তে ছাপিয়ে যাচ্ছে, এটাই সব থেকে বড় কথা। মানে শুধু কলকাতা না, এবার সব জেলার পুজো কিন্তু আস্তে আস্তে এরকমভাবেই ছাপিয়ে চলেছে। সাথে সাথে তোমাদের একটা ভালো জিনিস দেখা, এই যে যেই মাঠটাই কিন্তু এই হচ্ছে বড় দুর্গা, সেখানে কিন্তু গাঁদা ফুলের চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছ দূর দূরান্ততে, মানে এরকম টাইপের গাঁদা ফুলের চাষ করা হয়েছে, অসাধারণ লাগছে, মানে বুঝতেই পারছো বিষয়টা। হাতের যে অংশগুলো সাইডে, সেই হাতের অংশগুলো রাখা হয়েছে, এগুলোকে কিন্তু কালার করা হবে আস্তে আস্তে সেটিং এর মাধ্যমে। মায়ের যে অংশটা দেখতেই পাচ্ছ, ঠিক এই যে এই স্থানে কিন্তু যে মুকুটের অংশটা সেটা কিন্তু রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ মুকুটের কালারটা কিন্তু অসাধারণ লাগছে, গোল্ডেন কালার করা হয়েছে, দেখতে কিন্তু খুবই ফুটেছে বিষয়টা আর কি, অসাধারণ কিন্তু লাগছে। যে মুকুটের যে অংশটা সেটা দেখো কতটা ডিটেলিং এর সাথে কাজটা করা হয়েছে। এই দেখো ডিজাইন গুলো দেখেছো, মুকুটের অংশে যে ডিজাইন গুলো করা হয়েছে সেগুলো কিন্তু অসাধারণ ভাবে। এরপরে কিন্তু রঙের যে কোট সেটা করে কিন্তু এই উপরে যে গোল্ডেন কালারের রঙের অংশটা সেটা কিন্তু করা হয়েছে। তো বিশ্বকর্মা পুজো থাকায় তো যারা কাজ করছিল তারা হয়তো ছুটিতে গেছে, এর জন্য সেরকম আজকে কাজ তো হচ্ছে না, তো সেই জন্য তোমাদের একটু ফাঁকায় ফাঁকায় পুরো বিষয়টাকে তুলে ধরছি। তো এভাবেই কিন্তু আস্তে আস্তে যে স্ট্রাকচারাল পার্টগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে। পুরো অসুরের কাছ কাছে নিয়ে যাচ্ছি, দেখো অসুরের যে অংশটা সেই অংশটা তোমাদের এবার তুলে ধরছি, দেখো কতটা ডিটেলিং এর সাথে কাজটা করা হয়েছে। তোমাদের মায়ের অংশটা দেখালাম, এই যে এবার যে পেছনে তোমাদের দেখিয়েছি অসুরের বডি পার্ট, আর এখানে দেখাচ্ছি তোমাদের অসুরের যে মুখের মণ্ডলের অংশটা, সেই অংশটা দেখতে পাচ্ছ কতটা বড়, মুখের অংশটা কিন্তু এতটা বড়, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। অসুর অসুরের যে অ্যাকচুয়ালি অসুরের যেরকম মুখ হওয়া দরকার ঠিক তেমনই কিন্তু লাগছে, অসাধারণ লাগছে। একটা রাগি রাগি ভাব রয়েছে, দেখতে খুব অসাধারণ লাগছে। শুধু এখানে মাটির যে কাজ সেটা কিন্তু কমপ্লিট করেছে, এরপরে এখন যে ফাইবারের স্ট্রাকচার পার্টটা হবে সেই কাজটা এখন বাকি আছে। তো এরপরে কিন্তু স্ট্রাকচার ফাইবার স্ট্রাকচারের পার্টটা কমপ্লিট হবে। মাটির কাজটাই কিন্তু অসাধারণ লাগছে দেখতে, মানে দেখতেই পাচ্ছ ওপর থেকে এতটা কিন্তু হাইট, শুধু মা অসুরের যে মুখের অংশটা সেটাই। অসুরের মুখমণ্ডলের পাশেই কিন্তু মা লক্ষ্মীর যে ফাইবারের স্ট্রাকচারের পার্ট সেটা কিন্তু এখানে করে রাখা হয়েছে। চলো দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে মুখশ্রীটা, অসাধারণ কিন্তু তৈরি করা হয়েছে, কিন্তু পুরোটা কিন্তু ফাইবারের স্ট্রাকচার পুরোটাই, মানে এই বডি হাফ এই অংশটুকু রাখা হয়েছে কমপ্লিট করে। তো এই এইটুকুনি কিন্তু দেখে অসাধারণ লাগছে। এখানে মায়ের যে হাতে থাকে সেটা কিন্তু এখানে বসানো হবে। তো এভাবেই কিন্তু যে লক্ষ্মী ঠাকুরের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। আর এই স্থানে দেখতে পাচ্ছি যেখানে মেন যে মা দুর্গার প্রতিমাটা কমপ্লিট করা হয়েছিল ফাইবারের কাজ দিয়ে, মাটির কাজ দিয়ে, সেই অংশটা কিন্তু এখানে রয়েছে। সেগুলো থেকে ভেঙে ভেঙে কিন্তু মাটি নিয়ে অন্য যে স্ট্রাকচারাল পার্টগুলো সেগুলো তৈরি করা হচ্ছে। আর ওখানে দেখা যাচ্ছে ওখানে কিন্তু কার্তিক ঠাকুরের যে স্ট্রাকচারাল পার্ট, ফাইবার স্ট্রাকচারের পার্ট, সেই পার্টটা কিন্তু এখানে রাখা আছে। দেখা যাচ্ছে এখানে রেখে জয়েন করা হয়েছে সেই অংশটাকে। তো এরপরে আস্তে আস্তে আরও যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু এখানে হবে পুরোটা। এখানে এই বাদবাকি যে ফাইবার স্ট্রাকচারের পার্ট যেগুলো খোলা খোলা রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে লক্ষ্মী সরস্বতী, তারপরে মা দুর্গা অসুরের যে পার্টগুলো সেগুলো এখানে খুলে খুলে এখানে রাখা হয়েছে। আস্তে আস্তে এরকমভাবে ইনস্টলেশনের কাজটা করা হবে, মানে জয়েন্টের কাজগুলো করা হবে এখানটায়। আর ওই দেখতে পাচ্ছ মায়ের হাতের যে অংশটা সেই অংশটা কতটা নিখুঁতভাবে এই ফাইবারের কাজগুলো অন্তত করা হয়েছে পুরোটা। কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো বাঁশের স্ট্রাকচারের পার্ট কিন্তু অনেকটা পরিমাণ কমপ্লিট করেছে। তো যেখানে মায়ের মূর্তিটা স্থাপন করা হবে সেইখানে দেখো মায়ের স্ট্রাকচারাল পার্ট বহুত উঁচু হয়েছে কিন্তু, মানে মাথা উঁচু করে দেখতে হচ্ছে এতটাই হাইট হয়েছে, যেহেতু একশো পঁচিশ ফিট, তো মানে বুঝতেই পারছো অনেকটা হাইটে কিন্তু, অনেকটা হাইটে কিন্তু হয়েছে। পেছনে অসুরের মুখমণ্ডলের ঠিক পেছনে কিন্তু এই যে ওখানে যে মাতৃ প্রতিমা পুজোতে হবে সেই মায়ের রূপটা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। মায়ের মূর্তিটা দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর লাগে, এমনিতেই তো ঠাকুর তৈরি দেখতে খুবই সুন্দর লাগে। আর তোমাদের কাদের কাদের মাতৃ প্রতিমা তৈরি হতে দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও সেই বিষয়টা। তো এই মুহূর্তে যতটা কাজ সম্পন্ন হয়েছে আমি তোমাদের সামনে টোটালি বিষয়টাকে তুলে ধরলাম। অসুরের কাজ, মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবার যে ফাইবারের কাজ এবং মা দুর্গার রঙের কাজ, মুকুটের রঙের কাজ এবং বাঁশের স্ট্রাকচারের কাজ কতটা কী হয়েছে সব তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যাতে অন্যান্যরা ঘরে বসে দেখতে পায় তার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভাই কী করছো, চলো দেখা হচ্ছে নতুন কোনো প্রস্তুতি পর্বের ভিডিওতে, ততক্ষণ টাটা।